তো কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বিষয় নিয়ে দেখতে পাচ্ছি যে দেব নাকি তার আপকামিং মুক্তি পাওয়া ছবি যেটা আসতে চলেছে দুর্গাপুজোর টাইমে টেক্কা, সেই ছবিটাতে কোথাও গিয়ে আরজিকরের ঘটে যাওয়া ইনসিডেন্টটাকে কাজে লাগিয়ে তার ছবির মধ্যে প্রমোশন করছে। তো এই বিষয় নিয়ে কিন্তু অনেক রকমের আলোচনা হচ্ছে এবং এই বিষয়বস্তু নিয়ে কিন্তু অনেক রকমের কথোপকথন চলছে। তো আমি এই বিষয়টাকে নিয়ে একটু আলাদাভাবে উত্তর দিতে চাই যে প্রথম কথা, আমাদের যদি কিছু বছর আগে এগিয়ে যেতে হয় এবং কিছু বছর আগে যদি পিছিয়ে যেতে হয়, তো একটা ছবি আমাদের এসেছিলো, ছবিটার নাম হচ্ছে প্রধান বলে, এবং 2023 সালে এই ছবিটা মুক্তি পায় ডিসেম্বরের দিকে। এবং এই ছবিটা গতকালকে টিভিতেও এসেছিলো এবং হইচইতে এই ছবিটা অ্যাভেলেবেল হয়ে গেছে, যারা দেখতে চাও অবশ্যই দেখতে পারো। এই ছবিটার বিষয়বস্তু এবং এই ছবিটার প্লট ছিল যে একজন পুলিশ অফিসার দীপক প্রধান, সে একটা গ্রামের মধ্যে ফিরছে, গ্রামের মধ্যে ট্রান্সফার হয়ে তার যাচ্ছে এবং সেই গ্রামেতে সে দেখতে পাচ্ছে যে এত পর্যায়ে দুর্নীতি সে দেখতে পাচ্ছে, সেখানে 15 বছর ধরে না কোনো ইলেকশন হয়েছে এবং সেখানে যে প্রধান সে নিজের মতো করে পুরো গ্রামটাকে নিজের মতো করে চালায় এবং নিজের মতো করে এই দুর্নীতিটাকে বা নিজের মতো করে মানুষজনদের প্রতি একটা টর্চার করে এবং তার যে কারাপশান বা সে পুলিশ সমস্ত কিছুকে নিজের মতো করে কিনে রেখে দিয়েছে এবং সেই জিনিসটা সে তার ছবির মধ্যে একদম প্রপার ওয়েতে দেখায়। সেখানে চাকরি পাওয়ার জন্য টাকা দিয়ে চাকরি পাওয়া এই বিষয়টা মেনশান করা থেকে শুরু করে ইলেকশানের সময় যখন ভোটের কাউন্টিং হচ্ছে সেইখানে ডুপ্লিসিটি করা, এই বিষয়বস্তুগুলো নিয়ে, তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু প্রধানের মূল সাবজেক্ট ছিল। এবং এই ছবিটা সেই মানুষটার প্রোডাকশন হাউস থেকে আসে যে নিজে এই রাজ্যের যে দলীয় মানে দলীয় যে রাজনীতি দলটা আছে, মানে যারা এই রাজ্যটাকে লিড করে তাদেরই একজন প্রার্থী। সে এই রাজ্যের হওয়ার পরেও সে যে প্রবলেমগুলো ঘটছে এবং যেগুলো অ্যাকচুয়াল ফ্যাক্ট, সেটা শুধু এখানে বলে নয়, সব জায়গাতেই এরকম কম বেশি প্রবলেম ঘটে। আমি প্রধানে হয়ে যাওয়া ঘটনাটা নিয়ে বলছি। তো সেই বিষয়গুলোকে কিন্তু সে মাথা উঁচু করে দেখিয়েছিল এবং সেটা নিয়ে কিন্তু অডিয়েন্স সরানা জানিয়েছিল। তো এই রকম তার তরফ থেকে কোনো রকম কোনো স্টেটমেন্ট থেকে শুরু করে তার কাছ থেকে কোনো রকম কোনো এরকম বিষয় আজ অবধি আমরা দেখিনি যেখানে কিন্তু মানে কোনো দলকে নিয়ে তাদের হয়ে কথা বলার বা কোনো রাজনীতি দলকে নিয়ে তাদের এগেনস্টে কথা বলার বা তার সাথে সাথে যেটা সমাজের মধ্যে মূল খারাপ ঘটছে সেটাকেও নিজের সিনেমার মধ্যে দেখানো, যাতে অডিয়েন্সের কাছে একটা দারুণ মেসেজ পৌঁছায়। তো আমার মনে হয় না যে এই জিনিসটাকে কোথাও গিয়ে সে তার প্রমোশনের মধ্যে ইউজ করবে। এবং এর সাথে সাথে এই বিষয়বস্তুটা নিয়ে যদি কোনোভাবে যদি কথা নাই ঘটতো তাহলে বা কথা নাই উঠতো, তাহলে কোথাও গিয়ে এই বিষয়টার ব্যাপারে অ্যাকচুয়ালি কেউ কিন্তু লক্ষ্য করেও নি। এই বিষয়টা নিয়ে কথা উঠেছে, এই বিষয়টা নিয়ে কিছু কিছু নামি নামি মানুষেরা আছে যারা এই বিষয়টাকে বলেছে যে এই রকম একটা জিনিসকে, এরকম একটা টপিককে নিজেদের প্রমোশনাল অবস্থায় তা ইউজ করছে। তো আমার মনে হয় যে সেটা নয়। যাই হোক, তারা নিজের সেন্সিবিলিটিটাকে দেখিয়ে তারা সেটাকে পরবর্তীকালে চেঞ্জ করে নেয়, কিন্তু আমার মনে হয় যে এটা কিন্তু একটা ভুল অ্যালিগেশন লাগানো হচ্ছিল। তোমাদের কি মতামত, কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.